সৌন্দর্যের মাঝখানে পড়ে গেলাম একেবারে হঠাৎ করে। প্রকৃতি তার নিজের রঙে রাঙিয়ে রেখেছে লিচুগুলিকে। গাছের লিচুগুলি আসলে পেকে গেছে, পাকার পরে প্রকৃতি এভাবেই লিচুগুলিকে রাঙিয়ে রেখেছে মানুষের জন্য। পুরো গাছটিতে এভাবে লিচু ধরে আছে। এই সৌন্দর্যের আসলে বর্ণনা করা অত্যন্ত কঠিন। এই সৌন্দর্য কিভাবে বর্ণনা করব আমি নিজেই ভাষা হারিয়ে ফেলেছি দেখে। একেবারে হাতের নাগালের মধ্যে এই লিচুগুলি এবং মাটির প্রায় কাছাকাছিও আছে। এগুলি বোম্বাই জাতের লিচু। চার পাঁচ হাজার লিচু হবে এক একটি গাছে আমার ধারণা, কম বেশি হতে পারে, বা তিন চার হাজার তো অবশ্যই হবে। একেবারে হাতের নাগালের মধ্যে এই লিচুগুলি। বছরে একবার এই সৌন্দর্য মহান আল্লাহ মানুষের জন্য এই নিয়ামত এই গাছে ফলান এবং এভাবেই সৌন্দর্য তৈরি হয় বছরে একবার। আমি রয়েছে এই মুহূর্তে দিনাজপুরের কান্তনগর এলাকার একটি লিচু বাগানে। মুগ্ধ হয়ে গেলাম, মুগ্ধ হয়ে গেলাম, একেবারে মুগ্ধ হয়ে গেলাম দেখে। আসলে এই সৌন্দর্যের কোনো ব্যাখ্যা করার মতন ভাষা আমার জানা নেই। এই বাগানের লিচু প্রায় শেষের দিকে, অল্প কিছু গাছে লিচু আছে, বাকিগুলি ছেঁড়া হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। একেবারে হাতের কাছে, মানে মুখের কাছে একেবারে। লিচুর ভারে একেবারে ডালগুলি মাটির কাছাকাছি চলে এসেছে।
দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত। সেই দিনাজপুরের কান্তনগর এলাকা থেকে আমি এই ভিডিও ধারণ করছি। জুন মাসের পাঁচ তারিখ আজকে, একেবারে ঘড়িতে প্রায় ছয়টা বাজে। এই বাগানে খুব বেশি গাছে আর লিচু নেই, অল্প কিছু গাছে রয়েছে। সেই সৌন্দর্যই ধারণ করার চেষ্টা করছি আমি, একেবারে হাতের কাছে। লিচুর ভারে একেবারে মাটির কাছাকাছি চলে এসেছে গাছগুলি, ডালগুলি, আর প্রকৃতি নিজের রঙে রাঙিয়ে দিয়েছে। এটা প্রকৃতির নিজের রং, মানুষের করা রং না। কান্তনগর, দিনাজপুর। দূর থেকে দেখলে ঠিক এমনটা দেখায়, একেবারে কাছে না গেলে এর সৌন্দর্য পুরোপুরি উপভোগ করা যায় না। এটি কান্তনগর, দিনাজপুর। পাশেই রয়েছে বিখ্যাত ঐতিহাসিক কান্তজি মন্দির, সনাতন ধর্মের বিখ্যাত স্থান এটি। এটি কান্তনগর। এতক্ষণ যে লিচুগুলি দেখছিলেন আসলে এই বাগান থেকে সেগুলি ধারণ করা।